Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষায় কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য এবং তার প্রত্যেকটির অর্থ সহ বোঝার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারাই যদি অনুপ্রাণিত না করেন সেক্ষেত্রে আমারও ভিডিও বানানোর আগ্রহ কমে যায়। তো প্রথমেই আমরা দেখব এটার দাম কত। আমরা যদি কোনো কিছু কেনাকাটা করতে যাই প্রথমেই আমরা বলি যে এটার দাম কত। এটার দাম কত এর ইতালিয়ান কি হবে? Quanto costa questo। Quanto costa questo অর্থ এটার দাম কত। দেখুন আমি নিচে অর্থ সহ দিয়ে দিয়েছি, যেমন এখানে quanto অর্থ কত, quanto কত, পাশে আমি উচ্চারণও দিয়ে দিয়েছি। quanto অর্থ কত, costa অর্থ দাম, questo অর্থ এটা। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Quanto costa questo অর্থ এটার দাম কত। এরপরে আসবে আমি এটা কিনতে চাই। আমি এটা কিনতে চাই এর ইতালিয়ান কি হবে? Vorrei comprare questo। Vorrei comprare questo অর্থ আমি এটা কিনতে চাই। এখানে vorrei অর্থ আমি চাই, comprare অর্থ কিনতে, questo অর্থ এটা। আমি পাশে উচ্চারণ সহ দিয়ে দিয়েছি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Vorrei comprare questo অর্থ আমি এটা কিনতে চাই। আমি স্লোলি যদি পড়ি vorrei comprare questo, ওকে, vorrei comprare questo অর্থ আমি এটা কিনতে চাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে আমি কি এটা চেষ্টা করতে পারি। তো আমি শপিং করতে গেছি, কেনাকাটা করতে গেছি, তো আমি এটা ট্রায়াল দেব। তো এই জন্য আমি কি বললাম যে আমি কি এটা চেষ্টা করতে পারি অথবা আমি কি এটা পরে দেখতে পারি, যেটা বলি আমরা, আমি কি এটা চেষ্টা করতে পারি, আমরা এইভাবে বলবো। তো এটার ইতালিয়ান কি হবে? Posso provare questo। Posso provare questo অর্থ আমি কি এটা চেষ্টা করতে পারি। এখানে posso অর্থ আমি পারি, মানে এখানে আমি কি পারি এই অর্থে ব্যবহৃত হবে। আর provare অর্থ চেষ্টা করা, আর questo অর্থ এটা। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Posso provare questo অর্থ আমি কি এটা চেষ্টা করতে পারি। এরপরে আসবে কোনো ছাড় আছে। আমি কেনাকাটা করতে গেলাম, তো তখন আমি জিজ্ঞাসা করলাম যে কোনো ছাড় আছে অথবা ডিসকাউন্ট, যে ইংরেজিতে আমরা বলি ডিসকাউন্ট, তো কোনো ডিসকাউন্ট আছে বা কোনো ছাড় আছে। তো এটার ইতালিয়ান কি হবে? C'è uno sconto।
চে উনো স্কন্তো অর্থ কোনো ছাড় আছে অথবা কোনো ডিসকাউন্ট আছে। আমি কিনতে গেলে আমরা বলতেই পারি। তো এটার ইতালিয়ান কি হবে? চে উনো স্কন্তো অর্থ কোনো ছাড় আছে। এখানে চে অর্থ আছে, উনো অর্থ একটি, আর স্কন্তো অর্থ ছাড় অথবা ডিসকাউন্ট। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? কোনো ছাড় আছে, এর ইতালিয়ান কি হবে? চে উনো স্কন্তো। চে উনো স্কন্তো অর্থ কোনো ছাড় আছে অথবা কোনো ডিসকাউন্ট আছে। এরপরে আসবে আপনাদের কি আরো এক সাইজ বড় আছে? তো আমি একটা কাপড় দেখছি, তো তখন এটার বড় সাইজ আছে কিনা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কি আরো এক সাইজ বড় আছে? তো এটার ইতালিয়ান কি হবে? Avete una taglia più grande। Avete una taglia più grande অর্থ আপনাদের কি আরো এক সাইজ বড় আছে? তো এখানে আভেতে অর্থ আছে, উনা অর্থ এক, আর তালিয়া অর্থ সাইজ, পিউ অর্থ আরো, আর গ্রান্দে অর্থ বড়। তাহলে আমরা পুরাটা একসাথে যদি বলি কি দাঁড়ায়? আভেতে উনা তালিয়া পিউ গ্রান্দে অর্থ আপনাদের কি আরো এক সাইজ বড় আছে? এরপরে আসবে ট্রায়াল রুমগুলো কোথায়? ট্রায়াল রুমগুলো কোথায়? ঠিক আছে, তো আমরা একটা কাপড় নিলাম, সেটাকে ট্রায়াল দিব। তো সেই জন্য আমরা জিজ্ঞাসা করলাম যে ট্রায়াল রুমগুলো কোথায়? এর ইতালিয়ান কি হবে? Dove sono i camerini। Dove sono i camerini অর্থ ট্রায়াল রুমগুলো কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, কামেরিনি অর্থ ট্রায়াল রুমগুলো। এই যে কামেরিনি লাস্টে ই আছে, অনেকগুলো বোঝাচ্ছে এখানে। কামেরিনি অর্থ ট্রায়াল রুমগুলো, আর এখানে সোনো অর্থ আসলে আছে অর্থে ব্যবহৃত হবে। তাই ট্রায়াল রুমগুলো কোথায় আছে যদি আমরা এভাবেও বলতাম তবুও হতো। তাহলে দোভে সোনো ই কামেরিনি অর্থ ট্রায়াল রুমগুলো কোথায় আছে এভাবে বলতাম। তাহলে দোভে সোনো ই কামেরিনি আমরা নর্মালি বলতে পারি ট্রায়াল রুমগুলো কোথায়। ওকে, দোভে অর্থ কোথায়, কামেরিনি অর্থ ট্রায়াল রুমগুলো। এখানে সোনোর অর্থ যে আছে সেই অর্থটা আমরা এখানে ব্যবহার করছি না। তাহলে ট্রায়াল রুমগুলো কোথায় এর ইতালিয়ান হবে দোভে সোনো ই কামেরিনি। এরপরে আসবে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আমার কাপড় কেনাকাটায় কোনো প্রবলেম হচ্ছে, আমি কাউকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এর ইতালিয়ান কি হবে? মি পুও আয়ুতারে। মি পুও আয়ুতারে অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। এখানে মি অর্থ আমাকে, পুও অর্থ আপনি পারেন, আয়ুতারে অর্থ সাহায্য করা। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি কোশ্চেন আকারে তাহলে কি দাঁড়ায়? মি পুও আয়ুতারে অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। আমাদের বলার ধরনটা কিন্তু কোশ্চেনের মতো হতে হবে, তাহলে আমরা এটা প্রশ্নবোধক হিসেবে বুঝে নেব। মি পুও আয়ুতারে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। এরপরে আসবে আমি একটি লাল টি শার্ট খুঁজছি। আমি একটি লাল টি শার্ট খুঁজছি। ওইখানে আমার শপিং সেন্টারে কাউকে আমি জিজ্ঞাসা করতেছি যারা সেলসের দায়িত্বে আছে, তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম আমি একটি লাল টি শার্ট খুঁজছি। আমি একটি লাল টি শার্ট খুঁজছি। এর ইতালিয়ান কি হবে? Cerco una maglietta rossa. Cerco una maglietta rossa. Okay, তো এর বাংলা হবে কি? আমি একটি লাল টি শার্ট খুঁজছি। Cerco una maglietta rossa. এখানে চেরকো অর্থ আমি খুঁজছি, উনা অর্থ একটি, আর মালিয়েত্তা অর্থ টি শার্ট, আর রোসা অর্থ লাল। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? চেরকো উনা মালিয়েত্তা রোসা অর্থ আমি একটি লাল টি শার্ট খুঁজছি। তো আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন যদি ভিডিওটি ভালো লাগে অথবা নতুন কোনো ভিডিও চান। এরপরে আসবে এটা অনেক দামি। আমরা কেনাকাটা করতে গেলাম, তো আমার কাছে মনে হলো যে এটা অনেক দামি, তখন আমি আরেকজনকে বললাম যে এটা অনেক দামি। এর ইতালিয়ান কি হবে? এ ত্রপ্পো কারো। এ ত্রপ্পো কারো অর্থ এটা অনেক দামি। এখানে এ অর্থ এটা অথবা এটি, ত্রপ্পো অর্থ খুব বেশি অথবা অনেক, আর কারো অর্থ দামি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ ত্রপ্পো কারো অর্থ এটা অনেক দামি। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে আমি এটা নিচ্ছি, ধন্যবাদ। আমি এটা নিচ্ছি, ধন্যবাদ। এর ইতালিয়ান কি হবে? Prendo questo, grazie. Prendo questo, grazie অর্থ আমি এটা নিচ্ছি, ধন্যবাদ। এখানে প্রেন্দো অর্থ আমি নিচ্ছি, কোয়েস্তো অর্থ এটা, আর গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। তাহলে আমরা পুরোটা একসাথে কি বলতে পারি? প্রেন্দো কোয়েস্তো গ্রাৎসিয়ে অর্থ আমি এটা নিচ্ছি, ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কেনাকাটা জাতীয় কিছু বাক্য, তার সাথে আমি প্রত্যেকটি বাক্যের শব্দ অর্থ সহ বলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।